হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বাজে 10:45, মাতাশ্রী নামছে দোকানে। মামি, আমি অর্ধেক শুয়ে আছি, সে অবস্থায় ভিডিও নিচ্ছি।
দে ফোন দে, ফোন দে,
আমাকে দেখানো হলো না এখন, আপনারা পরে আমাকে দেখবেন। টাটা,
ঘুরিয়ে নে ক্যামেরা।
যাও।
চলে এসেছি ওপরে আর সোজা রান্নাঘরে। শুরু করতে একটু দেরি হয়ে গেছে, চাপিয়ে দিয়েছি রান্না। হবে আলু পটল চিংড়ি, আলু করলা সেদ্ধ, ভাত, আর জিওল মাছ এসেছে, জিওল মাছের কাঁচা কলা আর আলু দিয়ে ঝোল। চলো আজকে অনেক দেরি হয়ে সকালবেলা আজকে ব্লগ শুরু করার একদম সময় পাইনি, ভীষণ ব্যস্ত ছিলাম। দেখো প্রথমে পটলটা ভাজছি, এই যে আলু কেটে রাখা, এখানে আলু আর করলা যেটা সেদ্ধ হবে, ভাজলেও হতো, আজকে সেদ্ধই করবো। পটলটা তো ভালো করে ভাজতেই হবে। এদিকে ফুটছে ভাত, এদিকে হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, চিংড়ি আর পটল ভাজা হয়ে গেছে। সুর করে করে বললাম না সব কিছু। গ্যাসটা একটু অফ করলাম, ভাত উপর দিয়ে দিয়েছি। কে এসছে দেখো, চলো ওই জন্য গ্যাসটা একটু অফ করলাম, একটু 10 মিনিট কথা বলে আসি। কই রে,
পাইনাপেলের ওই মাইল।
দেবো না, আমার দরকার নেই।
কই রে,
আমরা এখানে নায়িকা খুলেছি একজন
কই রে, নায়িকা দেবাশিস, কি রে,
আরে না না, ও দেখাচ্ছে আমাকে।
ডিট্যান সোপ।
কি রে, এই তুই উনো খেলবি এখন ওর সাথে?
আরে না, শোনো না,
কুকিদের মতো বলছো কেন? শোনো না,
এই শোনো না।
এই তোকে পুকি বলছে।
হ্যাঁ ফুকি তো আমি।
তাহলে মা খেলবে না যখন, না তিনটে নিয়ে
দেবাশিস
হ্যাঁ
দাও।
রিলসগুলো কই বেনারসে?
রিলস পোস্ট করবো, পোস্ট করবো।
হ্যাঁ
বেনারস
এই নতুন একটা রিলস বানিয়েছে এটা, দাঁড়াও দাঁড়াও।
তোমরা খেলো, আমি গ্যাস অফ করে এসেছি, আমি রান্নাটা করে নি, ভাত খেয়ে যাবি।
চিটিং করবো না, চিটিং।
হ্যাঁ না না না,
ওকে বলেছ। আমরা ভুলভাল নিয়মে খেলতাম।
এবার টুবানকে বিশ্বাসকে করাবে দে মা, বলে দাও এখানে।
এই টুবানকে ডাকছি, তুই বলে যাবি। এমনিতে তো কি কি একটা বলে
হ্যাঁ
ডিসপ্লে মামা
ডাকো ডাকো ডিসপ্লে।
ডিসপ্লে মামা, ওকে নিয়ম বুঝিয়ে যা।
না প্লাস।
এখন কে জিতলো?
আমি
আরে আমাকে কার্ড তুলিয়েই গেল।
এই না হলে আমার ভাই।
5 টাকা রেখেছে।
আমাকে +4 দিলে একবার, তারপর +8, তারপর +4।
উনো ফ্লিপটা আনবো, উনো ফ্লিপটা একবার খেলো, মজা লাগবে।
আনিস আনিস, আমার পুরো নেশা হয়ে গেছে
আনবো।
ফ্লিপে কি হয়?
দেবাশিস।
ফ্লিপে হচ্ছে একটা লাইট সাইড আছে, একটা ডার্ক সাইড আছে।
না আমরা এমনি ঠিকঠাকই খেলি, শুধু +2 এর নিয়মটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই এবার এক এক জায়গায় এক এক রকম নিয়মও থাকে, যেমন ক্লাসিকে অন্যরকম নিয়ম, ফ্লিপে একরকম নিয়ম।
এই দেবাশিস, এই পাবি, দেবাশিসের কাছে ব্লকের নিয়মটা ভালো করে জান।
হ্যাঁ, ব্লগ মেনু, জিওল মাছের ঝোল,
তুই যতটা বলবি ঠিক আছে, আমি তোকে চাপ
বাস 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 বাস।
মাগুর মাছ, নেই আলু পটল চিংড়ি, আর কি আছে?
করে দেবো না।
আলু করলা সেদ্ধ, দন্ত মামা তিনবার হারিয়েছি উনোতে আমাকে। খুব খুশি, অত খুশি কিছু নেই।
মানে ভোর দাবাং দাবাং দাবাং।
ও খেতে পারবে না বলেই ওকে ওটুকু দিয়েছে।
হ্যাঁ, ওইটুকু আমাকে
খেতে পারবো না
হ্যাঁ
দেয়।
সৌভিকদা,
কেমন আছে রে?
দারুণ হয়েছে, অনেকদিন পর চিংড়ি খেলাম।
সৌভিকদা পারবো না, সৌভিকদা পারবো না খেতে আমি।
খা খা খা, ভাত তো রয়েইছে, ও খেলেই আমি ওকে দেবো।
আর একটু দাও।
ওর চাপ হয়ে যাবে, ও বেরোবে, ও খেয়ে এসছে, আমি এক মুঠো দুপুরবেলা না
হুম,
ওই ফোনটা এলো বলে তো জিতে গেলে, না হলে জিততে।
খেয়ে যাবে।
কি হলো?
তুমি একটু অদ্ভুত জীব বটে।
ছিটকে যাও, দিয়ে আবার ঠান্ডা জল নাহলে বরফ দিয়ে ঠান্ডা করতে হয়, নাহলে সময় কন্টিনিউ ছিটকে যাবো।
একদম গরম গরম দিয়েছে,
ভালো ভালো
তাহলে আমার শান্তি।
এই যে
দারুণ হয়েছে চিংড়িটা।
ধন্যবাদ।
বাবির মাছ রাখনি?
টাটা টাটা জি টাটা।
হুম।
দেবাশিস বেরিয়ে গেল আর সৌভিকও খেয়ে নেমে গেল। দুজনেরই তাড়া ছিল। এবার আমি, বাবি আর মা বসবো। আসলে দোকানে আজকে কেউ নেই, বাবুদার ছেলের পরীক্ষা, বাবুদা আসেনি তো কাউকে একটা দাঁড় করিয়ে রেখে এসেছিল। খাওয়া দাওয়ার পর্ব মিটলো, এখন বাজছে 2:25। এবার উনো পার্টি এলো বলে, আর আমি এবার যাবো গা হাত পা ধোবো, দিয়ে তারপরে উনো খেলা তো আছে, তারপর জিম। চলো চলো তৃপ্তির মতো।
ভেতরে ঢুকে গেল।
কেসেই ফেললাম। সেনা ছেলে এসেছে, ওঠ।
তোল তোল তোল।
কে এসেছিল বলতো?
এইট দেবাশিস মামা।
যা ডিসপ্লে বলতি যা। দেখি টুবান, ইতনা প্যারা বাচ্চা হ্যায়।
শোন না টুবান, ওটা ওই ওপাশে পড়ে, ওপাশে পড়ে।
এ আমার সাথে কেউ অনলাইনে শিখবে না?
হ্যাঁ শিখবে তো, সবাই শিখতে চাইছে।
নাম বল।
এই রে
তৃষিতা দিদি শিখতে চাইছে। তৃষিতা দিদি আছে।
ও ফলোয়ার,
ও হ্যাঁ দিদি বলো, ফলোয়ার না, তৃষিতা দিদি।
ঠিক আছে, জানে তো।
হ্যাঁ জানে তো। আসছি আমি।
ওই যে বলতো বাড়িতে আসতে
ওই তো বাড়িতেই তো ওরা।
আর একজন দেখলাম দোকানে।
আচ্ছা আমি দেখে পাঠিয়ে দিচ্ছি। ঘুমাচ্ছে বাবি, হ্যাঁ বুঝলে, বাবি ঘুমাচ্ছে, ওর বিকেলে পড়া নেই, আমি চলে আসবো। চলো। রোদও আছে বৃষ্টিও পড়ছে, কি ওয়েদার। কারেন্ট নেই না, হ্যাঁ কারেন্ট নেই, একটা এসিও চলছে না।
যা জোরে মেঘ ডাকছে, বৃষ্টিও পড়ছে এখন।
কি জোরে মেঘ ডাকলো বলো তো। চন্দনা বৌদি বৃষ্টিতে আটকে পড়েছে ওপারে, শুরু হয়ে গেছে, বেরিয়েছে, বৃষ্টিতে আটকে আছে।
রেডি রেডি হয়ে বেরিয়েছিল,
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে। কি ব্যাপার এত চকচক করছো কেন তুমি?
এত গালগুলো চকচক করছে, এই যে এই জায়গাটা গ্লো করছে। হাইলাইটার লাগিয়েছে নাকি?
এই ফেসিয়াল করে এসছে, ফেসিয়াল করে এসছে, ফেসিয়াল করে এসছে।
হাইলাইটার লাগিয়েছে, হ্যাঁ এটাও মনে হচ্ছে একটু শেপ।
হ্যাঁ
সেলুন গেছিলাম।
সেলুন গিয়েছিল একটু, হ্যাঁ একটুখানি ময়দা টয়দা মেখে এসছে।
হ্যাঁ ওই ওতে একটু ধোলাই পাগলাই করে এসছে।
না, কিছু মাখিনি। দাঁড়াও,
এগুলো আমাদের এখন মানে সে অধিকার হয়ে গেছে, বুঝলে তো?
আর নাই।
না একটাতেই হবে। আচ্ছা ওই দেখো, ওই যে এসিটা চলছে না, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দোয়েলদি দেখতে পাচ্ছে চলছে। এসির একবারে সামনে গিয়ে ওয়ার্কআউট করছে, দেখেছো?
ও সান্ত্বনা পাচ্ছে, মনের শান্তি,
সান্ত্বনা পাচ্ছে, মনের শান্তি পাচ্ছে। বন্ধ এসি সামনে দাঁড়িয়ে হাওয়া নিচ্ছে।
ভাবছো জিমে জামা কাপড় কোত্থেকে চলে এলো? আরে কারেন্ট আসছে না দেখে আমরা সবাই মিলে চলে এসেছি ম্যাক্সে। ম্যাক্সে অফার চলছে, এখন ওরা সব ট্রায়াল রুমে ঢুকেছে। কেনাকাটি হলো, এবার বেরিয়ে আমরা গেলাম বাজার কলকাতা, একদম মুখোমুখি ম্যাক্স আর বাজার কলকাতা।
এই তৃপ্তি এসো।
ম্যাক্সে আমার কিছু পছন্দ হয়নি, কিন্তু বাজার কলকাতায় আমার এই টপটা খুব পছন্দ হলো, মানে কুর্তি স্টাইলের, তো পরেও দেখছি খারাপ লাগছে না, এটা তাহলে নিয়েই নি।
টাটা।
বাবিলা রে, জিম থেকে আমরা ঘুরে ঘুরে বেড়ালাম আজকে।
ভালো
দেখ আমি কি কিনেছি, দেখ।
কিনেছো কিছু? এসিটা চালিয়ে দাও, গরম লাগবে।
জিমের টাওয়েলটা বেরিয়ে গেল। হ্যাঁ বিলটা রাখ।
বাহ সুন্দর লাগবে, ভালো হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ সুন্দর।
সবাই কিছু না কিছু কিনলো।
বহু
এসো এসো এসো, চা খাও, এসো চা পান করো, এসো। এই জানিস টুবাই বলছিল যে আর একটা উনো কার্ড হয়, তাতে +4-এর বদলে +16 থাকে।
বিস্কুট খাবে? অনেক রকমের হয়, এটাতে একরকম। আমি তো আলাদা খেলেছিলাম এগুলো। দেমা আবার বলছিল না আলাদা আছে।
এরকম,
সোজা করো, উল্টা না, হ্যাঁ সোজা করলে,
এই তো এরকম তো।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে। দিয়ে সেই ওরা সেই পাউরুটি নিয়ে এসছে, সেই বড় বড় পাউরুটিগুলো।
কারা?
ওরা দুই ছেলে বা দাদা এসে গেছে।
বাবি যেমন স্কুল থেকে টিউশন থেকে পড়ে এসে গল্প করে, আমি যতক্ষণ জিমে থাকি ততক্ষণ কি কি হলো সেটাও মা আমাকে গল্প করে। না
এ আমার উনো কার্ডটা কই?
ওই তো মাথায়।
কই
বাবি ওর উনো কার্ড কই?
কই বা?
কি করবি তুই এখন উনো কার্ড?
আরে দেখবো উনো কার্ড শেষ।
খাটে বা ওইদিকে দেখ তো, ভুলে গেলাম ওটার কথা।
কি করবি?
আরে রাতে খেলতে হবে না, নিয়ে যাবো।
আমি গুছিয়ে রাখবো ঠিক করে, তোর চাপ নেই।
কোথায় উনো কার্ডটা কই?
উনো কার্ড পরে হচ্ছে। বিশ্বকর্মা ঠাকুরের খবর কি দেখা?
হয়ে গেছে। এখন না রাতে,
তো এখন কি
এখন কিছুই না।
দেখা না?
আরে এখন হবে না,
কি হয়েছে?
ভেঙে গেছে ঠাকুর।
টুবান আমাকে ঠাকুরটা দেখাতে এনেছিল, একটা বিচ্ছিরি ব্যাপার ঘটে গেল।
আরে ওটা আমারই ভুল ছিল,
টুবান আমাকে ঠাকুরটা দেখাতে নিয়ে আসতে গেল, হাত থেকে পড়ে ঠাকুরটা ভেঙে গেল। আমার এত খারাপ লাগছে, কি সুন্দর ঠাকুরটা বানিয়েছিল,
ওটা আমারই ভুল ছিল, যার থেকে পড়ে গেল। আমি বিশ্বকর্মাটাকে স্ট্যান্ড দিইনি, মানে গ্লু দিয়ে আটকাইনি, হাতিটাকে আটকাইনি।
কি ভালো বানিয়েছিলি ঠাকুরটা, কি সুন্দর হাতি বানিয়েছে, বিশ্বকর্মা ঠাকুর বানিয়েছে। আর আমার ওই সোফার সামনেটা একবারে পড়ে চুরমার হয়ে ভেঙে গেল।
আমার
আমার এত খারাপ লাগছে।
আমি হেল্প করে দেবো, আমাকে বলিস কি করতে হবে,
আরে আমার অতগুলো কালার ওয়েস্ট হয়ে গেল।
আমি কালারগুলো কিনে দেবো, কেমন?
ঠিক আছে।
বাবান রে শোন না, আমাকে বাদ দিয়ে খেললি,
হুম
ঠিক হলো এটা?
হুম
আমি কাজ করছিলাম, আমাকে বাদ দিয়ে খেলে নিলি।
না
রাত্রিবেলা খেলবি তো?
হুম।
এবার আমি চললাম রান্নাঘরে, একটু ঢ্যাঁড়স ভাজবো। ও বেলাকার আলু পটল চিংড়ি খানিকটা আছে, একটু ঢ্যাঁড়স ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে।
Mister Nilabh Roy and mister Sweety Roy, মিসেস।
আমি মিস্টার। ঠিক আছে। এটা কি হচ্ছে? কমেন্ট্রি হচ্ছে?
হ্যাঁ।
গুড।
তো আপনি কি বলতে চান ম্যাচের দেওয়ার?
আমি ভীষণ এক্সাইটেড ম্যাচটা খেলতে পেরে, আর all thanks goes to you, কারণ আপনি আমায় শিখিয়েছেন, যদিও খানিকটা ভুলভাল তবুও শিখিয়েছেন।
এবার আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে আমি কিভাবে জিততে চাই, আমি হারাতে চাই।
লে
এর সঙ্গে সুইটি রয় জিতে গেছে।
এমাও বাইরে গিয়ে চিৎকার করছে হেরে গিয়ে, দেখ ওটাকে, দেখ ওটাকে, দেখ।
এবার উনোর প্রাইজ দেওয়া হলো আপনাকে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ওকে দেখ, ওকে দেখ।
খেতে। আচ্ছা, এখনো রুটি দেওয়া হয়নি।
বসে পড়েছি খেতে।
মেনু হচ্ছে ঢেঁড়স ভাজা, সকালের চিংড়ি মাছ, আর ওই যেখান থেকে রুটি নেওয়া হয় সেখান থেকে তরকারি দিয়েছে।
চিংড়ি মাছ, কিসের তরকারি?
কিসের তরকারি? এটা আলুর তরকারি আর ছোলা দেওয়া মনে হচ্ছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
বেরোয়নি বাথরুম থেকে।
ততক্ষণের জন্য টাটা।